আচ্ছা নিলয়, অধরাপুর কী খবর রে? কি হলো, উত্তর না দিয়ে এভাবে তাকিয়ে আছো কেন my dear?
না, তোর মুখে অধরাপুর কথাটা শুনে একটু অবাক লাগলো তাই আর কি। আর হ্যাঁ, সে ভালোই আছে, তবে কিছুদিন ধরে একটু অন্যরকম মনে হচ্ছিল।
কি বলিস?
হুম, আর রিমন ফোন দিচ্ছিল, বলল আপু নাকি আমাদের খুঁজছিল।
হয়তো প্রতিশোধ নিতে।
হুম, হতে পারে।
তারপর আমরা আরও কিছুক্ষণ হাঁটাহাঁটি করে বাসায় চলে আসলাম। আর অপরদিকে অধরা বেচারির অবস্থা দিন দিন নাজেহাল হচ্ছে। অধরা আমাকে নিয়ে ভাবতে ভাবতে কখন যে তার মনটা আমাকে দিয়ে দিয়েছে তা তার অজানাই থেকে গেল। বিদ্রোহ। একটা ছেলে যদি একটা মেয়েকে নিয়ে অনেকবার ভাবে, তাহলে ছেলেটা একসময় অবশ্যই মেয়েটার প্রেমে পড়ে যাবে। আবার সেম কাজটা মেয়েটার ক্ষেত্রেও। এখন আপনারা যদি কাউকে পছন্দ করেন বা পছন্দ করা আছে বলতে পারেন, তাহলে আমার টিপসটি কাজে লাগান, অবশ্যই ফল পাবেন। তার জন্য এমন কিছু করেন বা উপহার দিন যা সবসময় তার চোখের সামনে বা আশেপাশে থাকে এবং নজর পড়ে। এক্ষেত্রে দেখা গেছে আপনার দেওয়া গিফটের দিকে তার নজর পড়লো, তখন তার আপনার কথা মনে পড়বে, আর যতবারই দেখবে ততবারই মনে পড়বে। এভাবে আপনাকে নিয়ে ভাবতে ভাবতে একসময় ঠিকই আপনার প্রেমে পড়ে যাবে। আর ছেলেরা যদি মেয়েদের উপহার দিতে চান তাহলে রিং, কানের দুল, দামি কলম ইত্যাদি দিতে পারেন। আর মেয়েরা ছেলেদের উপহার দিতে চাইলে ঘড়ি, সানগ্লাস, ব্রেসলাইট, পারফিউম ইত্যাদি দিতে পারেন। কারণ আমিও একজন ছেলে, তাই আমি জানি ছেলেরা কী বেশি ব্যবহার করে, তবে পারফিউমটা বেশি ব্যবহার করে থাকে। তবে এই টিপসটি কেউ কোনো অসৎ বা কাউকে টকানোর উদ্দেশ্যে ব্যবহার করবেন না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার গল্পে আসা যাক। আর এদিকে অধরা ভাবছে
আমি ওকে যে অপমান করেছি, ওর চরিত্র নিয়ে কথা বলছি, লোক দিয়ে মেরে হাসপাতালে পাঠিয়েছি, ও কি আমাকে কখনো ক্ষমা করে বুকে আপন করে নিবে?
আর অনেক নানান চিন্তা করতে লাগলো অধরা। আর এদিকে নির্বাচনের কারণে আমাদের ভার্সিটি কিছুদিন বন্ধ থাকবে, তাই চিন্তা করছি ঢাকা থেকে ঘুরে আসি। আর চাচা চাচিও ফোন দিয়ে কান্না করে, আর তাদেরকেও দেখতে হবে। আর আমার নায়িকার কথা বললেই কান্না চলে আসে। যাই হোক, আপনারা আমার প্রিয় পাঠক, তাই আপনাদের বলছি। এদিকে অধরা বাসায় হোক আর ভার্সিটি হোক, আগের মতো হাসি খুশি নেই, আড্ডা নেই, চিল নেই। শুধু এক জায়গায় মনমরা হয়ে চুপ করে বসে থাকে, কারোর সাথে তেমন কথা বলে না। একদিন নীলা বলল,
কি রে অধরা, আমি বেশ কয়েকদিন ধরে খেয়াল করছি তুই আর আগের মতো হাসি খুশি থাকিস না, আর তেমন কথাও বলিস না, শুধু মনমরা হয়ে বসে থাকিস। আসলে তোর কি হয়েছে আমাকে বলতো?
নীলা হচ্ছে অধরার সবচেয়ে ক্লোজ বান্ধবী, তাই তাদের সব ছোট বড় বিষয় একে অপরের সাথে শেয়ার করে। তখন অধরা
আসলে আমি কখন যে রোহানকে ভালোবেসে ফেলেছি তা বুঝতে পারিনি। ওকে অনেক মিস করতেছি, কিন্তু মাঝে মধ্যে ভয় হয় ওর সাথে আমি যা করেছি তারপরেও কি ও আমাকে ক্ষমা করবে?
তুই রোহানকে সত্যিই ভালোবাসিস তো?
হুম,
চিন্তা করিস না, তোর ভালোবাসা সত্যি হলে রোহান একদিন তোর কাছেই ফিরে আসবে।
তাই যেন হয়।
তখন তো আর রোহান বলা যাবে না, দুলা ভাই বলে ডাকতে হবে। <laughs>
নীলার কথা শোনার পর দুজনেই খুব জোরে হেসে উঠল।
জানিস অধরা, কতদিন পরে তোর এই হাসিটা দেখলাম। এরকম মনমরা হয়ে থাকিস না, সবসময় হাসি খুশি থাকবি।
হুম।
তারপর ওরাও বাসায় চলে গেল। এখন অধরার কাছে কিছুটা হলেও ভালো লাগছে। পরের দিন আমরা সবাই মিলে যখন ভার্সিটি যাচ্ছি তখনই আকাশ বলল।
এই রোহান, একটু এদিকে আয়, আর তোরা এখানে দাঁড়া।
তারপর আকাশ আমাকে নিয়ে একটা সাইটে আসলো। কি এমন কথা বলবি যে সাইটে আসা লাগে, ওদের সামনে বলতে পারতি না? তারপর আকাশ যা বললো তা শুনে তো বই আমার কলেজে শুকিয়ে গেছে, আর সাথে রাগও হচ্ছে। আকাশ কি বলছে তাহলে শোনেন।
রোহান, অধরাপু আছে না?
অধরা আপুর নাম শুনতেই আমার প্রাণ যা যে অবস্থা। তারপর তারপর বললাম, হুম অধরা আপু কি?
আসলে অধরাপুর বান্ধবী নীলাপুকে আমি অনেকদিন ধরেই পছন্দ করি। এখন তো আমরা ভার্সিটি যাচ্ছি, যদি তাদের সাথে দেখা হয় তাহলে অধরাপুকে বলে একটু নীলাপুর সাথে আমার সেটিং করিয়ে দে না প্লিজ।
তুই কি মনে করেছিস আমি বলাতে রাজি হয়ে যাবে? আগের ঘটনার পর থেকে এমনিতে আমার উপর একটা ক্ষোভ আছে। এতদিনে যদি ওর রাগ কিছুটা কমাচ্ছে, এখন আমাকে দেখলে আবার সেই পুরনো গা কাঁচা হয়ে যাবে। আর আমি যদি তাকে গিয়ে বলি আমার বন্ধু আপনার বান্ধবীকে ভালোবাসে, তাহলে আমাকে আর আসতো ফিরে আসতে দিবে না। কিন্তু কে শুনে কার কথা? অনেক জোরাজুরির পর কোনো উপায় না পেয়ে শেষমেশ রাজি হলাম। কাজ শেষ হয়ে গেলে কিন্তু বিরিয়ানি হবে।
আগে কাজটা শেষ কর, অবশ্যই বিরিয়ানি পাবি।
তারপর তিনজন মিলে চলে আসলাম সেই পুরনো ভার্সিটিতে। আর কিছু পুরনো ফ্রেন্ডদের সাথে দেখা হলো, কিছুক্ষণ কথা বললাম। তারপর ওদের আপুকে খুঁজতে লাগলাম। মনে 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 ভয় করছে, কিন্তু কথাই আছে না, কিছু পেতে হলে কিছু বিসর্জন দিতে হয়। আজ বিরিয়ানির জন্য নিজের দেহকে বিসর্জন দিব। অনেক খোঁজাখুঁজি করেও যখন ব্যর্থ হলাম, পরক্ষণেই আমার একটা জায়গার কথা মনে আসতে সেখানে গিয়ে অবশেষে তাকে পেলাম। সেই জায়গায় আর অন্য কোথাও নয়, বরং ক্যাম্পাসের কর্নারের আম গাছের নিচে বসে আছে। কিন্তু তার এই অবস্থা কেন? আগের মতো চঞ্চলতা নেই, হাসি খুশি নেই, মনমরা হয়ে চুপ করে বসে আছে। যে মেয়ের ভয়ে পুরো ভার্সিটি চুপ থাকতো, তারই অবস্থা দেখলে তো অবাকই হওয়ার কথা। যাই হোক, তারপর আমি তার দিকে যাচ্ছিলাম। তার দিকে যতই এগোচ্ছি ততই বয়ে আমার হার্টবিট বেড়ে চলেছে। তখন আমি একেবারে তার পিছনে এসে দাঁড়ালাম। তখন নীলা আপু আমাকে দেখে ফেলে আর অধরা আপুকে বলে।
অধরা, একটু পেছনে দেখ তো।
নীলা আপুর কথা শুনে অধরা আপু পেছনে তাকাতে শক খেয়ে গেল, কারণ পেছনে আর কেউ নয়, আমি দাঁড়িয়েছিলাম। তারপর অধরা আপু যে এটা করবে তা আমি কল্পনা করতে পারি নাই। হঠাৎ আপু দৌড়ে এসে আমাকে এমনভাবে জড়িয়ে ধরলো, মনে হচ্ছে আমি তার বিয়ে করার স্বামী আর দীর্ঘ দশ বছর পর বিদেশ থেকে আসছি। যাই হোক, তারপর অধরা আপুকে নিজে থেকে ছাড়িয়ে নিয়ে ঠিক করে নিলাম। দেখি আপুর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে আর মুখে বিজয়ের হাসি। তখন আমি, আপু একটু এদিকে আসুন, আপনার সাথে কিছু জরুরি কথা আছে।
হুম, চলো।
বেশ অবাক হলাম অধরা আপু আমাকে তুমি বলাতে। আসলে যে মেয়ে আমাকে সবসময় ছোটো লোককে তুই করে কথা বলতো, সেই মেয়ে যদি তুমি করে বলে তাহলে তো অবাক হওয়ারই কথা। সোজাভাবে বলি, আসলে আমার বন্ধু আকাশকে তো আপনি চেনেন, ও নীলা আপুকে পছন্দ করে। এখন আপনার একটু হেল্প লাগবে।
কোন নীলা?
আপনার বান্ধবী।
কি?
হুম, আপনি আমার এই সাহায্যটুকু করেন। একদম নাদান বাচ্চাদের মতো করে বললাম। কিন্তু ওমা, এ কি, হেদি তো আমার এক গাদা শর্ত দিয়ে দিচ্ছে।
ওকে, আমি ভেবে দেখব, তবে আমার কিছু সত্য আছে, সেগুলো মানতে হবে।
আমি আপনার সব শর্তে রাজি আছি, তবু আপনি নীলা আপুকে আকাশের সাথে সেটিং করিয়ে দেন, প্লিজ প্লিজ প্লিজ। আসলে বিরিয়ানি খাওয়ার লোভে তার কাছে আসছি, নাহলে জীবন ওই মেয়ের সামনেই আসতাম না। তবে আপনারা আবার অন্য কিছু ভাববেন না, তার কাছে আসলেই ভয় করে, তাই আসতাম না। তারপর অধরা আপু যে শর্ত দিয়েছে তা শুনে তো আমার সেভেন আপকে আত্মহত্যা করার মতো অবস্থা। শর্তগুলো ছিল
সত্যগুলো হলো, প্রথম সত্য, আমাকে মন থেকে ক্ষমা করে দিতে হবে। জানি আমি তোমার সাথে খুব খারাপ কাজ, খারাপ ব্যবহার করেছি যা ক্ষমার অযোগ্য, তারপরেও তুমি আমাকে ক্ষমা করে দাও। প্রয়োজন হলে আমি তোমার পায়ে পড়ছি।
এই বলে আমার পায়ে ধরতে গেলে তাকে ধরে ফেলি।
তারপরও প্লিজ রোহান, আমাকে মাফ করে দাও।
আমি আপনাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি,
আমার দ্বিতীয় সত্য হলো, আমাকেও তোমার তুমি করে বলতে হবে, আর আপু বলতে পারবে না, আর আমার নাম ধরেও ডাকতে পারো।
কিন্তু আপনি তো আমার থেকে বয়সে বড়।
আর তৃতীয় সত্য হলো, আমাকেও তোমায় ভালোবাসতে হবে। যখন তুমি দূরে চলে গেলে তখন খুব খুশি হয়েছিলাম, কিন্তু তার কিছুদিন পরেই তোমাকে মিস করা শুরু করি। তারপর ধীরে ধীরে তোমাকে ভালোবেসে ফেলেছি। প্লিজ রোহান, আমাকে তুমি ফিরিয়ে দিও না, তাহলে আমি মরে যাব।
অসম্ভব, আপনাকে তো আমি জীবনও ভালোবাসতে পারবো না, আর আপনার মতো মেয়ে আমাকে ভালোবাসবে? <laughs> হাসালেন। শুনুন, আমি গরিব, আমি ছোটো লোক, আমি চরিত্রহীন, আর আপনি হলেন ধনী বাবার একমাত্র মেয়ে, যার বলার আগেও তার সামনে সব কিছু হাজির থাকে। সে কিনা আমার মতো ছোটো লোককে ভালোবাসবে? সত্যি হাস্যকর। আর কোনো দিক দিয়ে আর কোন দিক দিয়ে বা আপনার সাথে আমার যায় আপনি বলেন?
বলে চলে আসছিলাম, তখন অধরা আপু আমার হাত ধরে ফেলে।
প্লিজ রোহান, পুরনো কথা বলে আর লজ্জিত করো না। আমি আমার ভুল বুঝতে পারছি। আমি আমার কাজের জন্য খুবই অনুতপ্ত। প্লিজ রোহান, আমাকে একটা সুযোগ দাও।
আমার হাত ছাড়েন, আমি চলে যাচ্ছি বলে চলে আসলাম বন্ধুদের কাছে। আর ওদেরা ওখানেই বসে চোখের জল ফেলছে। বন্ধুদের কাছে আসতেই
কিরে, অধরাপু কি বললো?
আমাকে মাইন কাছে আবার ফেলাইছে।
মানে?
তারপর ওখানে যা হয়েছে সব বললাম। আর আমার কথা শুনে ওরা তো হাসতে হাসতে শেষ।
কি বলছিস, অধরাপু তোকে ভালোবাসে?
আর মনে হয় অধরাপু সত্যিই তোকে ভালোবাসে, কারণ তোকে প্রথম দেখার পর যেভাবে জড়িয়ে ধরে কান্না করছিল, তখন তার চোখে তোর প্রতি সত্যিই ভালোবাসা ছিল। সে না হয় একটা ভুল করেছে, সে তো তার ভুল বুঝতে পারছে, তাই বলে কি তাকে ক্ষমা করা যায় না? তাকে ক্ষমা করে বুকে আপন করে নে।
হুম, সে তো তোর কাছে ক্ষমাও চেয়েছে, বেশি ভাবিস না।
হুম, তাহলে তো তোমার আর নীলার রাস্তা ক্লিয়ার হয়ে যায়, তাই না? হুম, কমা তো অনেক আগে করেছিলাম, বুকেও টেনে নেব, তবে তার আগে একটু বাজিয়ে দেখব কেমন বাজে। আমার আরে আমার আর আকাশের রাস্তা তো ক্লিয়ার হলো, নীলার কি হবে এটাই তো ভাবছেন। আসলে নীলয় হারামজাদায় আমাদের থেকে লুকিয়ে লুকিয়ে প্রিন্সিপাল স্যারের মেয়ের সাথে প্রেম করে। আমি আর আকাশ জানি, তবে আমরা যে জানি নীলয় তা জানে না। যাই হোক, বাসায় এসে জানতে পারলাম মীরার নাকি বিয়ে, তাই মামা আমাদের আগে যেতে বলেছে। সব কিছু আমাদের তিনজনের উপর দায়িত্ব দেওয়া হয়েছে। ভাবছি অদর আর নীলাকেও ইনভাইট করি, মানবতা বলে একটা কথা আছে। আর আমি আকাশ আর নীলয়কে বললাম, শোন, আগামী শুক্রবার মীরার বিয়ে।
মীরাকে?
আমার মামাতো বোন, যাদের বাসায় এতদিন ছিলাম সেই মামার মেয়ে।
তোর মামাতো বোন আছে, আগে তো কখনো বলিসনি।
তোরা কেউ জানতেও চাসনি আর সময়ও হয়নি তাই বলিনি। আচ্ছা বাদ দে, এখন মামা আমাদের আগামীকাল যেতে বলেছে। কী জন্য কাজ আছে, তোরা আমার বাসায় চলে আসিস, আমি ওই দুই ডাইনিকেও জানিয়ে দিচ্ছি।
হুম, তবে নীলাপুকে ডাইনি বলবি না, সে তো কোনো দিক দিয়ে পরিচয় কম না।
আমি আর নীলয় তো ওর কথা শুনে হাসছি। এই, তুই কি কখনো পরী দেখছস যে তাকে পরীর সাথে তুলনা করলি?
না।
যাই হোক, আজ আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেব। আপনাদেরকেও অগ্রিম দাওয়াত, তবে কেউ আসবেন না। <laughs> মজা করলাম, সময় মতো সবাই চলে আসবেন, না আসলে কিন্তু আবার মীরা রাগ করতে পারে। যাই হোক, আমরা রেডি হয়ে বসে আছি। একটু পর শয়তানের গিন্নিদের আগমন, আর এসেই
আকাশ, একটু এদিকে আসো তো।
আকাশ তো মহাখুশি, ছেলের খুশি দেখলে আমার অন্তরটা জুড়িয়ে যায়। আকাশ যাওয়ার পর নীলা আপু ওকে সাইডে নিয়ে চলে গেল। আর আমি ভাবছি তাহলে অধর আপু কি নীলা আপু আকাশের ব্যাপারে বলেছে? যাক, আমার জন্য ভালোই হয়েছে, লাইনে ক্লিয়ার হয়ে গেলে আমি তো ইচ্ছে মতো বিরিয়ানি খাবো। আমি তো বিরিয়ানি নিয়ে গল্প না, আমি তো বিরিয়ানি নিয়ে কল্পনা জগতে ডুব দিলাম। দেখতেছি গরম গরম বিরিয়ানি থেকে ধোঁয়া উঠতেছি, আর কি ঘ্রাণ।
যাই হোক, আমার ভাবনা ছেদ ঘটিয়ে একটু পর টাস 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 করে আওয়াজ আসলো। না না, আপনারা আবার ভাইবেন না, আমার গালে পড়েছে, আমার গালে পড়েছে। আসলে আওয়াজটা সাইড থেকে আসছিল, যেখানে নীলা আপু আর আকাশ গেছে। আকাশের গালে তারপর দিছে। ভাবতে আমি ঈদের চেয়েও বেশি খুশি হয়েছি। আর এদিকে
শুনলাম তুই নাকি আমাকে ভালোবাসিস।
ভয়ে চুপ করে আছি। আসলে যে থাপ্পড়টাই না মারলো, বাবা গো বাবা।
কি রে, চুপ করে আছিস কেন?
জি জি আপু।
আমি তোর কি লাগি?
আপু।
না হলে গার্লফ্রেন্ড হব কি করে?
চুপ করে নিচের দিকে তাকিয়ে আছি।
আসলে আমিও তোকে পছন্দ করতাম, কিন্তু আমি চেয়েছি তুই এসে আমাকে ভালোবাসার কথা বলবি, কিন্তু না, তুই দেরি করলি, তাই তোর উপর রাগ হয়েছে, তাই মেরেছি। খুব লেগেছে না?
আকাশ তো মনে মনে খুব খুশি, কারণ নীলা আপু ওকে ভালোবাসে, কিন্তু উপরে মুখ বাঁকা করে অন্যদিকে ঘুরিয়ে রাখছে, মনে করছে নীলা আপু কিস করবে।
কি রে, আমার সাথে কথা বলবি না? রাগ করেছিস?
আমি তোমার কে যে রাগ করব?
ওরে জুনিয়র দেখি রাগও করতে জানে। আয় এদিকে একটু আদর করে দিই।
আকাশ তো খুশি হয়ে যেই না তার কাছে গেছে, আবারও টাস টাস করে এবার অন্য গালে মেরেছে। বিদ্রোহী। আমি একটা জিনিস বুঝি না, সিনিয়ররা এত বেশি মারে কেন? আপনারা জানলে আমাকেও কমেন্ট করে জানাবেন। তারপর আবার জড়িয়ে ধরেছে, ব্যাস এতেই আকাশের অভিমান গেল শেষ হয়ে। তারপর তারা যখন আসলো, আমি আর নীল তো দেখলাম আকাশ বেচারা গাল দুটো বারোটা বাজিয়ে দিয়েছে। হবেই না বা কেন, যে জুড়ে তাপ্পড় দিচ্ছে আমরা শব্দ শুনছি। যাই হোক, এবার গল্পে আসি।
কিরে, তোদের হিসাব মিলছে?
হুম।
আপনাদের হিসাব মিলানো হলে এবার যাওয়া যাক, সময় হয়ে গেছে, এখনই রওনা দেন, না হলে আর যাওয়া লাগবে না।
হুম, চলো।
তারপর আমরা বাসে উঠলাম। আকাশ তো নীলাপুর আঁচল ধরেছে তো ধরেছে, এখন আমরা ওর কাছে এলিয়েন আর নীলয় আর নীলয় আমার পাশে বসতে চাইলো, অধরা আপু বসতে দেয়নি। সে এসে আমার পাশে বসলো, আমিও কিছু বললাম না, কারণ যদি রেগে যায়, বলা তো যায় না, যদি আমাকে ও টাচ টাচ করে লাগিয়ে দেয়। যাই হোক, আমার তো একটা প্রেস্টিজ আছে। আর বেচারা নীলয় একা একা বসে আছে, ওদের আপু বসাতে আমারও কেমন জানি ভালো লাগছিল, তাই আর কিছু বলিনি। তারপর বিকেলবেলা রাজশাহী এসে পৌঁছালাম। তারপর গাড়ি করে মামার বাড়ি চলে আসলাম। তারপর আমাদের সেই পুরনো রুমে চলে আসলাম। আর অধরা আর নীলা আপুকে মীরার সাথে পাঠিয়ে দিলাম। যেহেতু সারাদিন জার্নি করে এসেছি, খুব ক্লান্ত ছিলাম, তাই ফ্রেশ হয়ে এসে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠতে লাগলাম, হমা এ কি আমি উঠতে পারছি না কেন? নীলকে ডাক দিতে যাব, কিন্তু মুখও খুলতে পারছি না। মনে হ মনে মনে ভয় হলো, আমাকে আবার বুবাই ধরো নাকি? না, কিছুক্ষণ নাড়াচাড়া দিতে দেখি হালকা লাগছে, যাক আল্লাহ বাঁচাইছে, মুখে মুখের কিছু হয় নাই। কিন্তু উপরের দিকে তাকাতে একটা ধাক্কা খেলাম, দেখি অধরা আপু আমার উপরে উঠে আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছে, আর তার মুখ আমার মুখের সাথে। ইস, আমি আর কইতে পারুম না, আমার শরম করে।
তারপর আমি আর উঠলাম না, ঘুমের বান করে শুয়ে থাকলাম। আমারও তো ভালো লাগছিল। কিছুক্ষণ পর অধরা আপুর ঘুম ভাঙলো। আমার টুটে একটা আর কপালে চুমু দিল আর বলল,
তুই কেন আমার ভালোবাসা বুঝিস না? কেন আমাকে দূরে ঠেলে দিচ্ছিস? আর কত কষ্ট দিবি আমায়?
এসব বলতেছে আর ফুফি ফুফি কান্না করছে। আমার কাছে বেশ খারাপ লাগলো। মনে মনে ভাবছি যা হওয়ার হবে, এবার অধরা আপুকে আপন করে নেব। এর মধ্যে কারো আসার আওয়াজ পেয়ে অধরা আপু চোখ মুখ মুছে স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো। তখন রুমে মীরা ঢুকলো আর অধরা আপুকে আমাদের রুমে দেখে বেশ অবাক হলো।
আপু, তুমি রোহান ভাইয়ের রুমে কি করছো?
আসলে আমি ওকে অনেকক্ষণ ধরে খুঁজছি, কিন্তু কোথাও পাচ্ছি না, তাই রুমে আসলাম। এসে দেখি ঘুমিয়ে আছে।
কি মিথ্যা কথাটা নিয়ে বললো বাবা গো। তারপর মীরা
আচ্ছা আপু, তোমাকে একটা কথা জিজ্ঞেস করার ছিল।
হুম, বলো।
রোহান ভাইয়া বলছিল ঢাকাতে নাকি সে একজনকে ভালোবাসে, তুমি কি সে? মানে রোহান ভাইয়ের গার্লফ্রেন্ড?
হুম।
তারপর মীরা আর অধরা আপু চলে গেল। আর আমিও মনে মনে ভাবছি অধরা আপু তাহলে সত্যি আমাকে ভালোবাসে, এটা ভেবে ঠোঁটে হাসি ফুটে উঠল। তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে চলে আসলাম। এভাবে যাচ্ছিল দিন। আর অধরা আপু সুযোগ পেলেই আমার রুমে আসে আমাকে জড়িয়ে ধরে কিস করে, আর আমার ভালো লাগে তাই আর বাধা দিই না, ঘুমের বান ধরে শুয়ে থাকি। দিনগুলো ভালোই যাচ্ছিল। আর আজ মীরার গায়ে হলুদ, ছেলেদের সাদা পায়জামা আর হলুদ পাঞ্জাবি আর মেয়েদের হলুদ শাড়ি পরতে দেওয়া হয়েছে। গায়ে হলুদের সময় হঠাৎ করে অধরা আপুর দিকে নজর পড়াতেই, হায় আল্লাহ, এটা আমি কি দেখছি? হলুদ শাড়িতে একদম হলুদ পেতনির, কি বলি, হলুদ পরীর মতো লাগছে। তার থেকে আমার চোখ ফিরাতেই ইচ্ছে করছে না। তারপর আমি মীরাকে হলুদ নিতে গেলাম আর মীরাকে হলুদ দিতেছি আর অধরা আপুর দিকে তাকিয়ে আছে, আর মীরার মুখে বদলে সারা মাথায় হলুদ মেখে ফেলছি। এরা দেখে অধরা সহ সবাই অট্ট হাসিতে মেতে উঠল। আর আমি চার কেজি ওজনের একটা লজ্জা পেলাম। আর মীরা তো। তারপর মীরা, অধরা আপু আর নীলা আপু মিলে আমাকে ইচ্ছা মতো হলুদ দিতে লাগলো। এটা থেকে নীলয় আর আকাশও তাদের সাথে যোগ দিল। আর আমি মনে মনে বললাম, শালারা আর সুযোগ পেয়ে আমার সাথে বেইমানি করলি, অপেক্ষা কর, তোদের বিয়ের সময় আমি এক সপ্তাহ তোদের গায়ে হলুদ লাগাবো। যাই হোক, আজ আমার উপর দিয়ে চতুর্থ বিশ্বযুদ্ধ বয়ে গেল। তারপর ফ্রেশ হয়ে খাবার খেয়ে শুয়ে পড়লাম। রাতে আমি আর অধরা আপুকে দেখলাম না, তাই পাঁচ কেজি ওজনের কষ্ট নিয়ে ঘুমিয়ে পড়লাম। ওই দিন ওইভাবেই কেটে গেল। আজ মীরার বিয়ে। একটু পর অধরা আপুকে খুঁজছি কিন্তু কোথাও পাচ্ছি না। আর মীরাকে দেখি এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। এইবার আমার একটা কথা মনে পড়লো যে যার বিয়ে তার কবর নেই, পাড়া পড়শির ঘুম নেই। যাই হোক, কিছুক্ষণ পর বরযাত্রী আসলো। তখন অধরা আপু, নীলা আপু আর মীরা কিছু বান্ধবী মিলে বরযাত্রীর গেট আটকালো। ও ওর সাথে ওই বাদর দুইটাও ছিল, মানে আকাশ আর নীলয়। আপনাদেরকে আগে বলেছিলাম ওদের মেয়েদের প্রতি আকর্ষণ কম থাকে, শুধু আমার জন্য। আর বিয়ের বাড়ি হলে বিয়ে বাড়ি হলে তো ওদের দেখা পাওয়াই মুশকিল। আজকে অধরা আপু খুব সুন্দর করে সাজছে। যাই হোক, অনেক কষ্টে বরযাত্রী পাঁচ হাজার টাকা দিয়ে ভেতরে প্রবেশ করলো।
খাওয়ার সময় আকাশ আর নিলয়ের দিকে তাকিয়ে দেখি যেভাবে খাচ্ছে মনে হচ্ছে গত এক মাস যাবৎ খাদ্য অনাহারে ছিল। সকল নিয়ম কানুন মেনে বিয়ের কাজ সম্পন্ন হলো। এবার বিদায়ের পালা। বিদায়ের সময় মীরা সে কি কান্না, মীরার কান্না দেখে মনে হচ্ছে এখানেও একটা বুড়িগঙ্গা নদী তৈরি করে ফেলবে। তারপর মীরাকে বিদায় দিয়ে রুমে চলে আসলাম। যাই বলি, মীরা চলে যাওয়াতে একটু খারাপ লাগছে। আর এদিকে তো মামা মামি একেবারে ভেঙে পড়েছে। ওনাদের সান্ত্বনা দিতে লাগলাম। একটু পর অধরা আপু মামা মামিকে বোঝাতে লাগলো। তারপর তারা কিছুটা হালকা হলে তাদের ঘুমানোর জন্য রুমে দিয়ে আসলাম, কারণ সারাদিন অনেক চাপ গেছে, এখন একটু ঘুমের প্রয়োজন। এভাবে বিয়ের ঝামেলা শেষ হলো। এখন আমাদের ভার্সিটি যেহেতু বন্ধ, তাই ঢাকা চলে যাবো। রাতে অধরা আপুকে ছাদে আসতে বললাম সব কিছু বলার জন্য। তারপর যখন অধরা আপু আসলো তখন, আপু আপনাকে আমার কিছু বলার ছিল।
হুম, বলো।
কীভাবে যে বলি, আসলে মনে মনে ভয় করতেছে, কারণ জীবনে এমন পরিস্থিতির শিকার হইনি কখনো।
তুমি নির্ভয়ে বলতে পারো।
আসলে আপু, আমি আপনাকে অনেক ভালোবাসি। জীবনে কোনো মেয়েকে আমার চোখে পড়েনি এবং প্রেম ভালোবাসা করতে চাইনি, কিন্তু আপনাকে দেখার পর থেকে মনের ভিতরে অন্যরকম ভালো লাগা কাজ করে। তারপর ধীরে ধীরে আপনাকে ভালোবাসে ফেলছি। I love you আপু বলার সাথে সাথেই আবার দিল। তারপর বিদ্যুতের আগে আমাকে জড়িয়ে ধরলো আর কেঁদে দিল। হয়তো সে তার জীবনের সবচেয়ে বড় চাওয়াটা পেয়ে গেছে। তখন অধরা আপু বলতে লাগলো,
এই ভালোবাসি কথাটা তোমার মুখ থেকে শোনার জন্য দিনের পর দিন অপেক্ষা করে আছি। যখন বললা তখন কি যে খুশি হয়েছি বলে বুঝাতে পারবো না, কিন্তু আবার যখন আপু বললা তখন খুব রাগ হলো, খুব লেগেছে, তাই না শোনো?
তুমি আমাকে জড়িয়ে ধরাতে সব ব্যথায় উধাও হয়ে গেছে। আচ্ছা আপু, তোমার বাবা কি আমাদের সম্পর্ক মেনে নেবে?
আরেকবার যদি আপু বলছোস মনে রাখিস,
সরি, আর বলবো না।
মনে থাকে যেন।
হুম
আমি তোমার কথা বাবাকে অনেক আগেই বলছি, বাবা মেনে নিয়েছে। এখন ঢাকা গিয়ে বিয়ে করব, আর তুমি আমায় কখনো ছেড়ে যাবে না তো?
হুম যখন উপরওয়ালার কাছে যাব তখন তো তোমার ছেড়ে যেতে হবে, না হলে একমাত্র মৃত্যু। আর কিছু বলতে পারলাম না। তার আগে আমার ঠোঁট দখল করে নিল। আপনারা যারা এই উম বুঝেন না, তারা তাদের গার্লফ্রেন্ডদের কাছে গিয়ে জিজ্ঞেস করেন হুম কি, তাহলে আপনাকে করে দেখিয়ে দেবে। তারপর সকালে মামা মামির কাছ থেকে বিদায় নিয়ে সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। সারা রাস্তা অধরা ঘুমিয়েছিল আর আমার কাঁধে মাথা দিয়ে রাখছিল। যাই হোক, আমরা ঢাকা চলে আসলাম। তারপর যে যার বাসায় চলে গেলাম বিকেলে আড্ডায়।
তা শেষ পর্যন্ত চেয়ারম্যানের জামাই হইলি?
হুম, আর তুই প্রিন্সিপাল স্যারের জামাই হচ্ছিস কবে? আমার কথা শুনে নীলয়ের চেহারা দেখার মতো ছিল।
মানে?
তুমি যে প্রিন্সিপাল স্যারের মেয়ের সাথে লুতুল পুতুল করো আমরা জানি। কিরে আকাশ বল?
হুম।
আর এদিকে ওদের আব্বু আম্মু আমার চাচা চাচির সাথে আমাদের বিয়ের কথা পাকাপাকি করে ফেললো, তা আমি জানি না, আর জানবই বা কেমন করে। আমি তো তখন বাসা ছিলাম না। রাতে যখন বাসায় ফিরলাম তখন চাচি
কিরে চেয়ারম্যানের জামাই, চেয়ারম্যানের মেয়েকে বাসায় কবে আনবি?
মনে মনে ভাবছি, এরে কাম সারছে, চাচি জানলো কেমনে? চাচির কাছে খবরটা সাপ্লাই দিল কে? মানে?
কি মানে? হুম, আমরা সব জানি।
তারপর আমাদের বিয়ে নিয়ে যা আলোচনা হয়েছে সব বললো। আহ, আমি তো মহা খুশি। যাই হোক, তারপর আর কি সামনের মাসে আমাদের বিয়ে ঠিক করলো। আর দিন যেতে যেতে আমাদের বিয়ের দিন অতি নিকটে চলে আসলো। তাই বিয়ের শপিংয়ের কাজটা শেষ করলাম। আমি আবার একটু অ্যাডভান্স। দেখতে দেখতে গায়ে হলুদের দিন চলে আসলো। তারপর আমি অনেক কষ্ট করে অধরাকে হলুদ দিতে গেলাম। এমনভাবে গেলাম যাতে কেউ আমাকে না চিনে। অধরা ঠিকই চিনে ফেলছে। আর আমি যখন হলুদ দিচ্ছিলাম তখন হেতি মুসকে মুসকে আসছে। যখন আসতে যাবো তখন অধরা আমার হাত ধরে ফেলে আর আমাকে হলুদ লাগিয়ে দিল। হলুদ দেওয়ার সময় আমার মুখ থেকে রুমালটা সরিয়ে ফেললো। আর সবাই তো আমাকে দেখে অবাক যে জামাই বউকে হলুদ লাগাতে আসছে। তারপর আর কি, আজ আমাদের বিয়ে। অনেক কার্যক্রম অতিক্রম করে বিয়ের কাজ সম্পন্ন করলাম। তারপর বিদায়ের সময় সবার থেকে বিদায় নিয়ে নতুন বউ নিয়ে আমাদের বাসায় চলে আসলাম। একটু অবাকই হলাম, কারণ আসার সময় অধরা কোনো কান্না করেনি, বরং হাসি মুখে চলে আসছে। বন্ধুদের সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম। তারপর ওদের কাছ থেকে বিদায় নিতে গেলে,
বন্ধু, বিড়ালটা কিন্তু ধীরে ধীরে মারিস।
কি বলিস, বাসর রাতে বিড়াল মারতে হয়? আমার কথা শুনে ওরা হাসতে হাসতে প্যান্ট খুলে ফেলছে।
তা অধরা ভাবিকে বলিস।
হুম, এই বলে ওদের কাছ থেকে বিদায় নিয়ে মুখে দশ কেজি ওজনের একটা হাসি নিয়ে বাসর ঘরে ঢুকলাম। বাসর ঘরে ঢুকলাম নাকি অন্য গ্রহে ঢুকলাম বুঝতে পারছি না, কারণ রুমটাকে অনেক ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছে। তারপর অধরাকে দেখে বুঝতে পারলাম যে এটা আমার রুম। যাই হোক, তারপর সেই পুরনো নিয়ম, অধরা কার থেকে নেমে এসে আমাকে সালাম করলো। তারপর ওকে উঠিয়ে, তোমার স্থান আমার পায়ে নয় গো, আমার খাটে আর আমার কলেজায়।
যা দুষ্টু।
তারপর আমি যা বললাম তা শুনে তো অধরা পাক্কা তিরিশ মিনিট অজ্ঞান হয়েছিল। তাহলে কি বলছি শুনুন। আচ্ছা, রুমে কি আমার বন্ধুরা বা অন্য কেউ বিড়াল রেখে গেছে?
বিড়াল মানে? এখন তুমি বিড়াল দিয়ে কি করবে?
না, নিলয় বলল বাসর রাতে নাকি বিড়াল মারতে হয়, তাই। আমার কথা শুনে অধরা কপাল চাপড়াতে লাগলো আর বলল,
আই রুহাইন না, বাসুরাতে বিড়াল মারা কাকে বলে তুই কি জানিস?
হুম, বিড়ালটাকে ধরবো আর পিটিয়ে মেরে ফেলবো। আমার কথা শুনে অধরা তো রেগে ফায়ার হয়ে যাচ্ছে।
এদিকে আয়, তোকে বিড়াল মারা শেখাবো। তার আগে উঁচু করে দুই রাকাত নফল নামাজ পড়ে নেই।
তারপর দুজনে একসাথে নামাজ শেষ করলাম। তারপর অধরা গিয়ে কাঠে বসলো আর আমি ওর কাছে বিড়াল মারা শিখতে গেলাম। তারপর ও যে আমাকে এমন বিড়াল মারা শেখাবে তা আমি কল্পনা করতে পারিনি। কী হয়েছিল তাহলে শুনুন। এবার আমাকে বিড়াল মারা শেখাও।
তাহলে ওখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে আসো।
তখন আমি কাঠে উঠতে ওদের আমাকে নিচে ফেলে আমার ওপর উঠে বসলো আর আমার টুটের সাথে যুদ্ধ শুরু করে দিল। অবশেষে আমার টুট পরাজিত হলো। তারপর ওদের কাছে সারেন্ডার করলাম। তারপর আস্তে আস্তে ইতিহাস খুঁজতে লাগলাম। আপনারা এই ইতিহাস কোনো বইয়ের ভিতরে খুঁজে পাবেন না, এটা এটা নিজের দ্বারা আবিষ্কার করতে হয়। যাই হোক, আমি ইতিহাস খুঁজে পেয়েছি, এখন আপনারা চলে যান আর আমাকে ইতিহাস আবিষ্কার করতে দিন। গল্প <laughs> আর চলবে না।